হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম 4th semester Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। যারা নিয়মিত আমার ক্লাস দেখছো তারা বুঝতেই পারছো আমি শাহজাহান নাটক আলোচনা করছি বেশ দীর্ঘ সময় ধরে, অনেক লং ক্লাস চলছে এটা। কারণ তোমরা জানো যে দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা শাহজাহান নাটকটি 5টি অঙ্ক রয়েছে এবং 31টি দৃশ্য রয়েছে। তাই আমিও সময় নিয়ে নিয়ে ধৈর্য সহকারে তোমাদের সামনে সংক্ষেপে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি। আর আজ আমি তোমাদের সামনে যে অঙ্কটা আলোচনা করব সেটা হচ্ছে তৃতীয় অঙ্ক এবং তৃতীয় অঙ্কের পঞ্চম দৃশ্য। তো পঞ্চম দৃশ্যটা যেখানে শুরু হয়েছে সেটা হচ্ছে ঔরঙ্গজেবের শিবির। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের ক্লাস কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা খুব তাড়াতাড়ি অ্যাডমিশনটা নিয়ে নাও। তাহলে দেখো, এই শাহজাহান নাটকে আমরা যে চরিত্রগুলো পেয়েছি সেগুলো হচ্ছে ঔরঙ্গজেব, জয়সিংহ, মোহাম্মদ আর হচ্ছে মীর জুমলা। তো এই চরিত্রগুলোর নাম আমরা পেয়ে গেছি। পার্শ্ব চরিত্র কিছু রয়েছে যেগুলো সংলাপের মধ্য দিয়ে ফুটে উঠবে, যেরকম দারা এবং সুজার কথা, সেগুলো আমি এখানে লেখার প্রয়োজন বোধ মনে করিনি। তো দেখো, এখানে ঔরঙ্গজেবের শিবিরে রাতের বেলা একাকী ঔরঙ্গজেব হাঁটছে এবং চিন্তা করছে। কি চিন্তা করছে সেটা হচ্ছে আলোচনার বিষয়। চিন্তা করছে এটাই যে যশবন্ত সিংহ খিজুয়া যুদ্ধে তার সমস্ত কিছু লুট করে নিয়ে গেছে এবং সেখান থেকে নারীরাও, তার সেখানকার যত নারী ছিল তাদেরকেও সে নিয়ে গেছে। এই চিন্তাটা সে করছে এবং সে ভাবছে যে যশবন্ত সিং পরবর্তী সময় দারার সঙ্গে যুক্ত হয়ে তার সঙ্গে যুদ্ধ করবে। এই সমস্ত ব্যাপার নিয়ে সে যখন চিন্তিত তখন সেখানে উপস্থিত হচ্ছে জয়সিংহ এবং এতটাই চিন্তিত দেখাচ্ছিল ঔরঙ্গজেবকে, সেই ঔরঙ্গজেব জয়সিংহকে বলছে পুরোপুরি ভীত ভীত কণ্ঠস্বরে যে তুমি যদি তোমার বাল্যবন্ধুকে অর্থাৎ যশবন্ত সিংহকে এই যুদ্ধ থেকে বিরত থাকতে মানে বিরত থাকার জন্য তুমি তাকে অনুরোধ করো, সে কিন্তু শুনবে। তুমি যদি পারো তাকে মানাও, সে যেন দাঁড়ার হয়ে আমার সঙ্গে যুদ্ধ না করে। যদি সে না করে এই যুদ্ধ তাহলে তাকে আমি ক্ষমা করে দেব। সে যে খিজুয়া যুদ্ধে আমার সবকিছু লুট করেছে এই সমস্ত কিছুর জন্য আমি তাকে ক্ষমা করে দেব। এরকম বলার পর জয়সিংহ জানাচ্ছে যে আমি চেষ্টা করব তাকে এই যুদ্ধ থেকে বিরত থাকার জন্য। এরপর সেখানে উপস্থিত হয়, যখন জয়সিংহ সেখান থেকে চলে যায় সেখানে উপস্থিত হয় ঔরঙ্গজেবের পুত্র মোহাম্মদ। এবং আমরা দেখতে পারি যে মোহাম্মদ আসার পর ঔরঙ্গজেব তাকে জানায় যে সে কাল সেখান থেকে চলে যাচ্ছে শিবির থেকে তার। তো সে সম্পূর্ণভাবে যেন সুজার ওপর সুজাকে অনুসরণ করে, কারণ সুজা যুদ্ধে পরাজিত হয়ে পালিয়েছে, ঠিক আছে। এই কারণে তার ছেলেকে জানায় যে সে যেন সুজাকে অনুসরণ করে, তার দিকে খেয়াল রাখে, চোখ রাখে। এরপর মোহাম্মদ কিছুক্ষণ পরই তার পিতা ঔরঙ্গজেবকে জিজ্ঞাসা করে যে সম্রাট শাহজাহান কি তোমার হাতে বন্দী?
তাহলে তাকে তুমি বেঁচে থাকতেও তার কাছ থেকে সিংহাসন কেড়ে নিয়ে তুমি কেন সিংহাসনে বসে আছো? এছাড়াও জিজ্ঞাসা করে যে তার ছোট কাকাকে কেন বন্দি করা হয়েছে। এই সমস্ত প্রশ্ন শুনে তার পিতা ঔরঙ্গজেব তাকে জানায় যে তুমি এখন ছোট, এগুলো হচ্ছে রাজনীতি, তুমি এখন এগুলো বুঝবে না, বড় হলে বুঝবে। তখন মোহাম্মদ জানায় যদি এটাই রাজনীতি হয় তাহলে এই রাজনীতি আমার জন্য নয়। তখন ঔরঙ্গজেব বলে তুমি কিন্তু আমার উপর পিতৃভক্তি হারিও না, কারণ এই সমস্ত কিছুই আমি যা করছি সবকিছুই তোমার হবে একদিন। তখন ঔরঙ্গজেবের পুত্র মোহাম্মদ জানায় যে আমার অত লোভ নেই, যদি লোভ থাকতো তাহলে আজ সিংহাসনে আপনি থাকতেন না, আমি থাকতাম। কারণ সম্রাট শাহজাহান স্বয়ং আমাকে কথা দিয়েছিলেন যে তিনি রাজমুকুট আমাকে পরিয়ে দেবেন, কিন্তু আমি কিন্তু আর সিংহাসনে বসিনি। আপনি আপনার পিতাকে ঠকিয়ে, ভাইকে ঠকিয়ে এই সিংহাসনে বসেছেন। এরপর আমরা দেখতে পাই যে আমাদের মোহাম্মদ তার পিতাকে জানাচ্ছে যে ধীরে ধীরে আপনি কিন্তু আমার কাছ থেকে সরে যাচ্ছেন, আমি পিতৃভক্তি হারাচ্ছি আপনার কর্মকাণ্ডের জন্য, আর একদিন আপনি বুঝতে পারবেন যে আপনি আমাকে হারিয়ে কি ভুল করেছেন। এই কথার মধ্য দিয়ে, অর্থাৎ মোহাম্মদের এই সংলাপগুলোর মধ্য দিয়ে আমরা দেখতে পাই যে তৃতীয় অঙ্কের যে পঞ্চম দৃশ্য রয়েছে সেটা এখানে সমাপ্ত হচ্ছে এবং পঞ্চম দৃশ্যের পরে ষষ্ঠ দৃশ্য শুরু হচ্ছে। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম 4th semester Major Bengaliসাজাহান নাটকের তৃতীয় অঙ্কের পঞ্চম দৃশ্য। দেখো, টেক্সট বইয়ের বিকল্প বইতে তো কিছু হয় না, তো প্রত্যেকটা স্টুডেন্টসকেই বলছি টেক্সট বইটা খুঁটে খুঁটে পড়ো। আমি তোমাদের সামনে জাস্ট অঙ্কগুলো, দৃশ্যগুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি, তোমাদের মনে রাখার সুবিধা হবে তাই। তবুও তোমরা যদি টেক্সট বইটা পড়ো আরো ভালো উপকৃত হবে। আর আবারও বলবো যে যারা আমার ক্লাস দেখছো নিয়মিত, যদি একটু উপকৃত হয়ে থাকো তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। এবং আমাদের চ্যানেল রয়েছে Gyan Jyoti Coaching Center, সেটা সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন অল করে রাখো, প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে আগে যাবে, আগে পৌঁছবে নোটিফিকেশন। তাই চলো দেরি না করে তাহলে আমি তোমাদের আরেকবার আমাদের যে নাম্বারটি রয়েছে আমাদের অফিসিয়াল নাম্বার, সেটা তোমাদেরকে বলে দিই, 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা চটজলদি অ্যাডমিশন নাও। প্রত্যেকটা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টসকে বলবো যে প্রথম থেকে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করো, তোমরাই উপকৃত হবে। আর যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তবে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, যদি কোনো জায়গায় প্রবলেম থেকে থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবে। তাহলে চলো আজকে এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।